আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগতম জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সো আজকের এই ভিডিওটি আমাদের হতে যাচ্ছে প্রোনাউন্সিয়েশনের জন্য ফুল ফ্রি যে প্রোনাউন্সিয়েশন আমরা কোর্স শুরু করেছি সেই কোর্সের আজকের চতুর্থ ভিডিও এটি। সো আজকের এই ভিডিওটিতে তোমরা কি শিখতে পারবে সে সম্পর্কে একটু তোমাদের সাথে সাম আপ করে বলে নেই, যাতে করে তোমরা বুঝতে পারো যে এই ভিডিওটি তোমাদের জন্য দেখাটা কতটা জরুরি সেটা তোমরা আগেই বুঝতে পারো। দেখো, আজকের এই ভিডিওটিতে মূলত আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা যখন শব্দ প্রোনাউন্সিয়েশন করতে যাই তখন এর আগে পিছে কিছু শব্দ থাকে, এর ভিতরে আবার কিছু শব্দ কি হয়, সাইলেন্ট হয়ে যায়। সো এটা কিন্তু আমাদের জানাটা খুবই জরুরি যে কখন কোন লেটারগুলো সাইলেন্ট হবে এবং কোন লেটারগুলো উচ্চারিত হবে, এটা আমাদের জানা খুবই প্রয়োজন। বিশেষ করে যারা আমরা বিগিনার রয়েছি তাদের জন্য এই স্ট্রাকচারগুলো জানাটা খুবই প্রয়োজন। সো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে শব্দের শুরুতে যদি কে এন থাকে তাহলে সেখানে এ কেটা অনুচ্চারিত হবে। মূলত আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় কেটা অনুচ্চারিত হবে আর কোথায় কেটা উচ্চারিত হবে, সেটা নিয়েই আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটিতে। সো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লাগবে। একটু ধৈর্য সহকারে যদি দেখো তাহলে তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। দেখো, এখানে আমি কি লিখেছি প্রথমে, ন্যাক, ন্যাক, ন্যাফ, নো, তারপর নাইফ, তারপর নক, তারপর নিট। আরেকটা আছে হলো অ্যাকনলেজ, এটা হলো এক্সেপশনাল, এটা নিয়ে পরে কথা বলবো। আগে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে প্রত্যেকটার শুরুতে কিন্তু কে এন আছে, রাইট? প্রত্যেকটার শুরুতেই কে এন আছে। এই কে এন কে আমরা কি করছি, শুধু এন দ্বারা উচ্চারিত করছি। কেটা কি হচ্ছে, সাইলেন্ট হচ্ছে। এর কারণটাই হলো যে এখানে এই ধরনের যত শব্দ পাবে, শব্দের শুরুতে যদি কে এন পাও তাহলে সেখানে কি হবে, কেটা অনুচ্চারিত হবে আর এন থেকে উচ্চারণ শুরু হবে। দেখো, এটা এটাকে যদি আমি যদি এভাবে ভেঙে যদি নেই, K N A C K, nack, right? এই ন্যাকটাকে দেখো আমরা ন্যাক যে উচ্চারণ করব সেটা যদি আমরা যদি ভিসিবি এবং সিভিসি রুল এবং Word pattern এর মাধ্যমে যদি প্রোনাউন্সিয়েশন করি তাহলে আমাদের জন্য বোঝাটা অনেকটাই সহজ হবে। দেখো, এই কে এন কে আমি কি একটা কনসোনেন্ট ধরবো আর এটা হলো ভাওয়াল, আর সি কে এটাকে আমি একটি কনসোনেন্ট ধরবো। তাহলে এটা কিসের আন্ডারে পড়লো, সিবিসির আন্ডারে পড়লো। তো সিবিসির আন্ডারে যদি পড়ে তাহলে এ এর শর্ট সাউন্ডটা কি হবে, এ হবে, রাইট? আমরা জানি যে এ এর শর্ট সাউন্ড আছে কি এ, রাইট? যার কারণে দেখো এই কেটা কি হবে? অনুচ্চারিত হবে। এটা আমাদের স্ট্রাকচার অনুযায়ী যে কে এন যদি শব্দের শুরুতে থাকে তাহলে সেই শব্দের কেটা কি হবে? অনুচ্চারিত হবে। তাহলে এখান থেকে এন থেকে আমাদের উচ্চারণ শুরু হবে, রাইট? এবার দেখো N A C K neck, এই এটা কি উচ্চারণ করছে? এ সাউন্ড করছে, রাইট? এই এটা কি সাউন্ড করছে? এ সাউন্ড করছে, যার কারণে নেক, রাইট? এরপর এটা দেখো ন্যাপ, এখানেও দেখো K N A P nap, এখানেও কিন্তু কেটা কি হয়েছে? সাইলেন্ট রয়েছে, রাইট? এবার দেখো এই এনটা কি? এনটা হচ্ছিল আমাদের কনসোনেন্ট, এটা হচ্ছিল ভাওয়াইল, আর পিটা হচ্ছিল কনসোনেন্ট। তাহলে এটাও সিভিসি রুলের আন্ডারে পড়ছে, যার কারণে এখানেও কিন্তু এটা কি সাউন্ড করছে? এ সাউন্ড করছে, রাইট? যার কারণে ন্যাপ, এখানেও কিন্তু এটা উচ্চারিত হয়নি। এরপরে দেখো নো, এটা আমাদের খুব কমন একটি শব্দ, এটা আমরা সবাই অহরহ ব্যবহার করে থাকি, নো। দেখো এখানেও কিন্তু কেটা উচ্চারিত হয়নি, কারণ আমাদের স্ট্রাকচার বা আমাদের রুলস অনুযায়ী শব্দের শুরুতে যদি কে এন থাকে তাহলে সেখানে কেটা সাইলেন্ট থাকবে। দেখো এনটা কি? এনটা হচ্ছে হলো কনসোনেন্ট, ওটা হচ্ছে হলো ভাওয়াইল, আর ইউটা হচ্ছে হলো কনসোনেন্ট। তাহলে সিভিসি রুলের আন্ডারে পড়বে, তাহলে ও এর শর্ট সাউন্ড কি হবে? ও হবে, রাইট? নো, এই যে দেখো ও সাউন্ড করছে, ও নো। তারপর এটা দেখো নাইফ, এটাও দেখো K N I F E knife, এখানেও দেখো এটা এটা কিন্তু সাইলেন্ট রয়েছে, কে সাইলেন্ট থাকার পর তারপর N I F E knife, এখান থেকে উচ্চারণ শুরু হয়েছে। দেখো এনটা কি? এনটা হলো কনসোনেন্ট, আইটা হলো ভাওয়েল, আর এফটা হলো কনসোনেন্ট, যার কারণে এটা কি সিভিসি রুলের আন্ডারে আছে। সিভিসি রুলের আন্ডারে যদি থাকে তাহলে আই এর কি সাউন্ড করবে? আইটা কি নাইফ, না রাইট? ঋষিকার সাউন্ড করছে না? ঋষিকার সাউন্ড করছে, রাইট? নাইফ। তারপরে দেখো তারপরে কি আছে? নক, এটাও কিন্তু আমরা অহরহ ব্যবহার করে থাকি। দেখো K N O C K knock, knock মানে কি? ধাক্কা দেওয়া বা নক করা, রাইট? এবার দেখো এখানেও কিন্তু কেটা কি করছে? সাইলেন্ট রয়েছে। এখান থেকে আমি এনটা কি কনসোনেন্ট, ওটা কি ভাওয়াল, আর সিটা কি কনসোনেন্ট। এবার দেখো সিভিসি রুলের আন্ডারে, তাহলে ও ওটা কি সাউন্ড করবে? ও সাউন্ড করছে, রাইট? নক, অ সাউন্ড করছে না? নক, এখানেও কিন্তু অ সাউন্ড করছে, রাইট? তারপরে এই যে এখানেও কিন্তু অ সাউন্ড করছে, নক।
নো। তারপরে দেখো knit, knit, K N I T, knit, knit মানে কি? বোনা, রাইট? এখানেও দেখো কেটা কিন্তু সাইলেন্ট রয়েছে, এখানেও কেটা সাইলেন্ট রয়েছে, ঠিক আছে? সব জায়গায় কিন্তু কে এখানে সাইলেন্ট রয়েছে। শর্ত ছিল শব্দের শুরুতে যদি কে এন থাকে তাহলে সেখানে কেটা কি থাকবে? সাইলেন্ট থাকবে। এবার দেখো এনটা কি? এনটা হচ্ছিল তোমার হলো কনসোনেন্ট, আইটা হচ্ছে ভাওয়েল, টিটা হচ্ছে কনসোনেন্ট, সিভিসি। তাহলে এখানে আইটা কিউ সাউন্ড করবে? ঋষিকার সাউন্ড করবে, নিট, রাইট? এবার দেখো সব জায়গায় আমরা K N K K N একসাথে থাকার কারণে কেটাকে আমরা সাইলেন্ট করে উচ্চারণ করলাম। এখন দেখো এক্সেপশনাল ব্যতিক্রম যে শব্দটা রয়েছে অ্যাকনলেজ, অ্যাকনলেজ, এখানে কিন্তু কেটা কি হচ্ছে? উচ্চারিত হচ্ছে। এর কারণটা কি? এর কারণটা হলো যে কে এন, ভালো করে মনে রাখো, কে শব্দের শুরুতে যদি কে এন থাকে তাহলে সেখানে কেটা সাইলেন্ট থাকবে। তবে শব্দের মাঝে যদি কে এন থাকে এবং তার পূর্বে যদি ভাওয়াল থাকে তাহলে কেটা উচ্চারিত হবে। যেমন দেখো অ্যাকনলেজ, এ সি এক, তারপরে দেখো কে এন ও ন ন ledge, L E D G E knowledge. দেখো এভাবে কিন্তু উচ্চারণ করা যায়। এখন দেখো যে এখানে এ সি এক, কে এন ও ন লেজ, অ্যাকনলেজ, এখানে কিন্তু এই যে এই সিটা, ঠিক আছে, এই কে কে কি করছে? সাউন্ড করছে। অর্থাৎ শব্দের শুরুতে যদি কে এন থাকে তাহলে সেখানে কেটা সাইলেন্ট থাকবে, বাট কে এন এর পূর্বে যদি ভাওয়াল থাকে তাহলে কেটা উচ্চারিত হবে। এই কেটা কিন্তু এখন উচ্চারিত হয়েছে। আশা করি তোমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছো। তোমাদের প্রোনাউন্সিয়েশনে যদি প্রবলেম থাকে তাহলে তোমরা যদি এগুলো বেশি করে বাসায় প্র্যাকটিস করো তাহলে তোমরা অবশ্যই এখান থেকে বেটার কিছু শিখতে পারবে। সো আমি আশা করি এই ভিডিওগুলো তোমাদের জন্য অনেক উপকারী হবে। তোমরা যদি তাই মনে করো যে এই ভিডিওগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল হচ্ছে প্রোনাউন্সিয়েশনের জন্য অ্যাটলিস্ট, সো তাহলে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাতে করে তোমাদের মতন তারাও শিখতে পারে। আর তোমরা যদি আজকে যদি আমাকে নতুনভাবে দেখে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, অথবা পেজ থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক শেয়ার ফলো করতে পারো। Thank you so much.